এই মুহূর্তে আপনারা তিনজনের যে ইউনিফর্ম আছে সেটি দেখতে পাচ্ছেন। পুলিশ, RAB এবং আনসারদের পোশাক পরিবর্তন করা হয়েছে। তবে পুলিশ এবং যে আনসার আছে তাদের পোশাকটা ঠিক আছে, আর RAB এর যে পোশাকটা দেওয়া হয়েছে সেটা অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ তাদেরকে দেখে কতটুকু আসলে প্রভাবিত হবে সেটা একটা ভাববার বিষয়। কারণ হচ্ছে যে পোশাকের সাথে একটা ইফেক্টের একটা ব্যাপার আছে। যেমন আগের যে RAB এর যে পোশাকটা ছিল যে কালো রঙের, সেই পোশাকটা দেখলে অন্ততপক্ষে বাংলাদেশের দুর্নীতিবাজ অথবা চাঁদাবাজ যারা আছে তারা ভয় পেত। যখনই শুনতো যে RAB আসতেছে তখন সেটা শুনে অনেকে অনেক রকমের বিহেভ করতে দৌড়ে যেত বা পালিয়ে যেত, সেটার পোশাকের উপরে সেই প্রভাবের অনেকটা ডিপেন্ড করে। কিন্তু এখন যে পোশাকটা দেওয়া হয়েছে সেই পোশাকের পুলিশের পোশাক এবং আনসারদের পোশাক যায়, এটা সমস্যা নেই। তবে RAB এর যে পোশাকটা দেওয়া হয়েছে সেটা দেখতে অন্যরকম দেখা যায় এবং আপনি দেখবেন যে ছবিতে আনফর্চুনেটলি যে পরে আছে তার মন খারাপ। সো এখানে যারা এটা তৈরি করেছেন বা এটা প্রস্তুত করেছেন তাদের এটা ভাববার বিষয় যে এই পোশাকগুলো দেখে আসলে বাংলাদেশের মানুষ কতটুকু প্রভাবিত হবে। এবং আপনি যদি একটা সার্ভে স্ট্যাটিস্টিক্স করেন তাহলে দেখবেন যে এই RAB এর যে ইউনিফর্মটা দেওয়া হয়েছে সেটা পরিবর্তনের জন্য অনেকে অনেক রকম কথা বলছে, এটা সোশ্যাল মিডিয়াতে রয়েছে। সো আমাদের জায়গা থেকে বলবো যে এদের তিনজনের পোশাক পরিবর্তন করা হয়েছে, পুলিশ এবং আনসারদের। এই যে তিনজনের ভিতরে আনসারদের যে ইউনিফর্ম সেটা আরও দুইজনের থেকে অনেক বেশি উন্নত এবং ভালো দেখা যাচ্ছে। আর বাকি দুইজন যে পুলিশ এবং RAB এর যে পোশাক আছে এটা নিয়ে মানুষের প্রশ্ন রয়েছে। অর্থাৎ পুলিশেরটা কোনোভাবে মানা যায়, কিন্তু RAB এর যে ইউনিফর্ম সেটা আসলে কোনোভাবে মানা যাচ্ছে না। কারণ পুলিশের যে ইউনিফর্ম সেটা আগের যে একটা অবস্থা ছিল এখন সেটা টোটালি ডিফারেন্ট। সো এখন যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আগেরটার চেয়ে অন্যরকম একটা হতে হবে এবং সেটার চেয়েও একটা উন্নত একটা ইউনিফর্ম আমরা RAB এর RAB এর গায়ে আমরা দেখতে চাই। তাহলে সেক্ষেত্রে আমি মনে করব যে তাদের যে পোশাকটা যাতে গুণগত মানের হয়, তা না হলে RAB কে দেখে যদি মানুষ প্রভাবিত না হয় তাহলে সেক্ষেত্রে কতটুকু দুর্নীতি বা চাঁদাবাজি বন্ধ হবে সেটা একটা ভাববার বিষয়। সো যে সমস্ত মানুষ যারা এই পোশাকগুলো প্রস্তুত করেছেন তাদেরকে বলবো যে অনতিবিলম্বে আপনারা এই যে RAB এর যে পোশাক আছে বা ইউনিফর্ম আছে সেটাকে পরিবর্তন করেন, অন্যথায় এদেরকে দেখে আসলে দুর্নীতিবাজ বা চাঁদাবাজ যারা আছে, সন্ত্রাসী যারা আছে তারা মোটেও ভয় পাবে না। সো সর্বশেষ বলবো যে পোশাকের সাথে একটা ইফেক্টের ব্যাপার আছে, একটা প্রভাবের ব্যাপার আছে। সুতরাং RAB এর যে আগের পোশাক ছিল যে কালো রঙের, সেটা দেখে মানুষ মোটামুটি ভয় পেত।
বা দুর্নীতি বা চাঁদাবাজ যারা আছে তারা দেখে মোটামুটি পালিয়ে যেত। কিন্তু এখন যে পোশাক দেওয়া হয়েছে সেটা দেখে আসলে চোরও দৌড়াবে না। সো আমি মনে করি যে এই পোশাকের পরিবর্তন হওয়াটা দরকার এবং RAB এর ইউনিফর্মটা আরও গুণগত মানের হওয়া চাই। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.